অক্টোবরে বাংলাদেশ এবং হংকং এর যে ম্যাচটা আছে ওইটা নিয়ে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে, ওইটা নিয়ে কিছু কথা বলবো। পাশাপাশি ভিনিসিয়াস জুনিয়রের সিচুয়েশন দিনকে দিন খারাপের দিকে যাইতেছে এবং বার্সার মধ্যে একের পর এক দুঃসংবাদ নিয়ে আজকে আমাদের daily football updates. Hey hello, কি অবস্থা সবাই? সবাইকে স্বাগতম জানাই মানুষের প্রথম এবং একমাত্র বলা ডেইলি ফুটবল বলতে গেলে এখন ডিলে ফুটবল হয়ে গেছে, সো দেরি না করে শুরু করা যাক। সমিত সোম is back. আগামী 9 অক্টোবর হংকং এর বিপক্ষে যে ম্যাচটা আছে ওইটা নিয়ে বাংলাদেশের ফুটবল আঙ্গনে এমনিতেই উত্তেজনা শেষ নাই এবং সেখানে যদি বাংলাদেশের সেরা মিডফিল্ডার না থাকে সেটা কিভাবে হয়? সো আগামী 7ই অক্টোবর নিউজ অনুযায়ী আর কি, আগামী 7ই অক্টোবর সমিত সোম বাংলাদেশের ক্যাম্পে যোগ দিবে এবং 9 অক্টোবর আর কি ম্যাচ। পাশাপাশি হামজা চৌধুরী তো আছে। অ্যান্ড অ্যালং সাইড খবর আসতেছে যে সদ্য বাংলাদেশ ফুটবল আঙ্গনে আলোচনা সৃষ্টি করা জায়ান আহমেদ নাকি প্রাথমিক যে 50 জনের স্কোয়াড আছে সেখানের মধ্যে নাকি রয়েছে, কোচের রাডারের মধ্যে রয়েছে। তো দেখা যাক সে ফাইনাল যে স্কোয়াড আছে, ফাইনাল যে ম্যাচ যে স্কোয়াড আছে সেখানে সে থাকে কি থাকে না। আশা করি আমাদের লেফট ব্যাকের মধ্যে জায়ান আহমেদের যে ইমপ্লিমেন্ট হবে সেটা, জায়ান আহমেদ কিন্তু লাস্ট আমাদের অনূর্ধ্ব 23 যে ক্যাম্পেইনটা ছিল ভিয়েতনামের মধ্যে, সেখান থেকে বেস্ট স্পেলটা ছিল জায়ান আহমেদের। সো জায়ান আহমেদকে ওইখানে ইমপ্লিমেন্ট করতে পারলে, আমাদের জাতীয় দলের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারলে, তার ইমপ্লিমেন্টটা আমাদের জাতীয় দলের মধ্যে সবচেয়ে বেশি হেল্প করবে আমাদের কোচকে হাভিয়ার কাবরেরার মুখ লুকানোর ক্ষেত্রে। মোর ওভার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমাদের দেশটাকে রক্ষা করবে, দেশের ফুটবলটাকে রক্ষা করবে। কারণ আমাদের লেফট ব্যাকের মধ্যে এত এত অপশন কিন্তু নাই, আমাদের এত লাক্সারি নাই যে আমরা এই আসতেছে পাইছি অপশন ফালাই দিই আর আমাদের অপশন আছে না, আমাদের এরকম নাই, জাস্ট কয়েকটাই অপশন আছে। So going on to European football, আপনারা সবাই আশা করি ইতিমধ্যেই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের মধ্যে যে সিচুয়েশন, কন্ট্রাক্ট রিনিউয়াল নিয়ে, এটা সম্পর্কে হয়তো অবগত। যারা আমার ভিডিও দেখেন তারা আশা করি এতদিনে অবগত আছেন, অথবা যারা টুকটাক খবরাখবর রাখেন আপনারা হয়তো অবগত আছেন। সো এই কাহিনীর মধ্যে নতুন খবর আসছে যে আর্সেনাল, চেলসি এবং লিভারপুল, পাশাপাশি ম্যানচেস্টার সিটিও নাকি ভিনিসিয়াস জুনিয়র যে এজেন্ট আছে তার সাথে যোগাযোগ করছে তার সিচুয়েশন নিয়ে, তার ফাইনাল ডেস্টিনেশন সম্পর্কে কথাবার্তা বলার জন্য। সো তারা সবাই নাকি ভিনিসিয়াস জুনিয়রের উপর, মানে ভিনিসিয়াস জুনিয়রকে নিজের দলে ভেড়াতে ইন্টারেস্টেড। পাশাপাশি সৌদি আরব থেকে কিন্তু অনেকটাই অ্যাপ্রোচ ছিল, বাট রিয়াল মাদ্রিদের কাছ থেকে জানানো হয়েছিল যে তাকে যদি সাইন করতে, তার কন্ট্রাক্টে 1 বছর থাকুক আর 2 মাস থাকুক 3 মাস থাকুক, তাকে যদি সাইন করতে হয়, মানে ভিনিসিয়াস জুনিয়রকে যদি সাইন করতে হয়, তাহলে নাকি ভিনিসিয়াস জুনিয়র যে কন্ট্রাক্টের মধ্যে 1 বিলিয়নের রিলিজ ক্লজ আছে সেটা নাকি পে করতে হবে।
What?
মানে এই দুনিয়াতে যদি কোনো বলদ থাকে, মানে সবচেয়ে বলদ যে ব্যক্তি সে যদি থাকে, তাহলে একমাত্র সেই ভিনিসিয়াস জুনিয়রের 1 বিলিয়নের যে ক্লজ আছে সেটা পে করে তাকে সাইন করবে। I mean, it's a joke man, it's a joke. পাশাপাশি ভিনিসিয়াস জুনিয়রের এজেন্ট নাকি রিয়াল মাদ্রিদের বোর্ডের সাথে যোগাযোগ করছে তার রিসেন্টলি জাভি আলোনসোর আন্ডারে প্লেয়িং টাইম নিয়ে। সো তার প্লেয়িং টাইম নাকি আরো বাড়িয়ে দিতে হবে। সো এটা নিয়ে আবার আরেক ক্যাচাল হইতেছে। এখন রিয়াল মাদ্রিদ তো অলরেডি আলটিমেটাম দিয়েছে, তুমি কন্ট্রাক্ট রিনিউ করো না তো আমরা তোমাকে বিক্রি করে দেবো। এখন আবার ভিনিসিয়াস জুনিয়র আরেক আলটিমেটাম দিয়েছে, তার এজেন্ট নাকি জানাইছে যে যদি তার প্লেয়িং টাইম বাড়ানো না হয় তাহলে নাকি আগামী জানুয়ারির যে ট্রান্সফার উইন্ডো আছে তখনই নাকি সে ক্লাব ছাড়তে পারে। তো দিন যত যাইতেছে আর কি তত সিচুয়েশন খারাপের দিকে যাইতেছে, তত পানি ঘোলা হইতেছে রিয়াল মাদ্রিদ অ্যান্ড ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে আর কি। এটা ছিল আপাতত আপডেট।
বাকি
অন্যদিকে রিয়াল মাদ্রিদের আর্চ রাইভাল বার্সেলোনার শিবিরের মধ্যে একের পর এক দুঃসংবাদ, মানে দুঃসংবাদের অভাব নাই। প্রথমত তাদের স্পটিফাই ক্যাম্প ন্যু দুঃসংবাদ, injury updates, এই সেই প্রেসিডেন্সিয়াল, তো এত কেরার মধ্যে, তারপরে তাদের স্যালারি ক্যাপের যে প্রবলেম। সো এখন বর্তমানে একের পর এক শুরু করি আর কি। প্রথমে আগামী এই গতকাল নিউজ আসে, গতকাল যেহেতু আমাদের ডেইলি ফুটবল আপডেটস আসে নাই সো আমরা বলতে পারি না আর কি। তো গাভি প্রথমত তার ইনজুরিটা নিয়ে অনেকটা আশা করা হচ্ছিল যে এটা তেমন সিরিয়াস কিছু হবে না, খুব শীঘ্রই তাকে মাঠে দেখা যাবে। কিন্তু ডাক্তার যখন তার হাঁটু অপারেশন করার সময় হাঁটুর মানে অপারেশন টেবিল আর কি খুলছে, তখন ডাক্তার নিজেও অবাক যে তার লিগামেন্ট নাকি সবকিছু মোটামুটি এফেক্টেড হয়েছে। সো কারেন্ট সিচুয়েশন অনুযায়ী গাভি প্রায় 4 থেকে 5 মাসের জন্য মাঠের বাইরে থাকবে। এটা আসলেই বার্সার জন্য একটা শক এবং স্পেশালি গাভির জন্য শক। গাভি যখন এই নিউজটা নাকি শুনছে তখন নাকি সে কান্নায় ভাঙা পড়ছে। ভাই স্বাভাবিক, একটা প্লেয়ার এসিএল থেকে ফিরে আসছে এবং একটা প্লেয়ার যখন এসিএল এর ইনজুরি থেকে ফিরে আসে তখন তারা আসলে রিদম খুঁজে পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে পড়ে। অনেক অনেক প্লেয়ার তো আছে যে এসিএল ইনজুরি পরে ক্যারিয়ারই শেষ, মানে অহরহ উদাহরণ আছে এরকম, তাই না? আপনি দেখেন যে আনসু ফাতির কথা দেখেন, আমরা এত দূরে যাওয়া দরকার নেই, আমাদের বার্সার মধ্যে আনসু ফাতির দেখেন যে আনসু ফাতি যখন একটা এসিএল এর মধ্যে পড়ে ইনজুরি, একের পর এক ইনজুরি, তারপর থেকে কিন্তু আর পিছিয়ে নেই, সেই থেকে তাকে কিন্তু ক্লাব ছাড়তে হয়েছে। অবশ্য লোনে গেছে এবং লোনে গিয়ে তার রিসেন্ট পারফরমেন্স মোনাকোতে ইমপ্রেসিভ। লাস্ট আশা করি I guess last 2 ম্যাচের মধ্যে তার 4 গোল। সো মোনাকোতে সে ভালো করতেছে অ্যান্ড ওইটা লিগ ওয়ান, ওইটার কথা না বলি, সো ওইটা আর কি মানে এক্সাম্পল দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো গাভি এই খবর শুনে, তার ইনজুরি আপডেট শুনে সে মানে একদম ভাঙে পড়ছে। তো তার সতীর্থ সবাই থেকে শুরু করে উসমান দেমবেল সদ্য ব্যালন ডি'অর বিজয়ী তাকে পর্যন্ত সাপোর্ট জানাইছে। তো এটা আর কি গাভির আপডেট। অ্যান্ড 4-5 মাসের মধ্যে, 4-5 মাসের মতো আর কি সে মাঠের বাহিরে থাকবে। তো আর বার্সার আরেকটা দুঃসংবাদ যেটা, তারা ক্যাম্প নুতে রিয়াল সোসিয়েদাদের ম্যাচে ক্যাম্প নুতে ফিরবে, এটা একরকম শিওর ছিল। তারা মানে অনেকটাই আত্মবিশ্বাসী ছিল যে ক্যাম্প নুতে তারা রিয়াল সোসিয়েদাদের ম্যাচের ফিরবে, অ্যান্ড অবভিয়াসলি তারা পিএসজির সাথে যে ম্যাচটা আছে চ্যাম্পিয়ন্স লিগের ওইটা ক্যাম্প নুতে আয়োজন করবে। But Barca city council তাদের এই আশার মধ্যে পানি ডাইলা দিছে, তাদের ক্যাম্প নুতে এখন ফিরা হচ্ছে না, মানে আরো এক মাস তো মনে হয় না যে তারা ফিরতে পারবে। তো কাহিনী হচ্ছে তাদের স্টেডিয়ামের মধ্যে প্রাথমিক যে পর্যায়ে যেটা খোলার কথা ছিল 27,000 যে অকুপেন্সি লিমিট নিয়ে সেটা খোলার দরকার এই কথা ছিল, ওইখানে নাকি অনেক ফ্লস পাইছে, মানে ফায়ার ফাইটার্স আগুন মানে এভেকশনের মানে ইমার্জেন্সি এক্সিট গুলা নিয়ে নাকি অনেক প্রবলেম হয়েছে, পাশাপাশি রেলিং এর হাইটও নাকি কম বেশি হয়ে আছে, তো ওইগুলা নিয়ে প্রবলেম। বার্সেলোনা সিটি কাউন্সিল একটা টাইম এখনো দেয় নাই, তবে ফিক্স করার জন্য অতি শীঘ্রই বলছে, তারপরে নাকি তারা ফিরতে পারবে, আরেকটা ইন্সপেকশন হইবে। তো আপাতত বার্সা ক্যাম্প নুতে ফিরতেছে না। এবং ক্যাম্প নুয়ের কথা বলতে বলতে বিশ্বাস করেন আমরা সবাই বিরক্ত, কারণ এই আজকে যাবে কালকে যাবে, এই আজকে যাবে কালকে যাবে, এই করতে করতে আজকে প্রায় অলমোস্ট 2 বছর, তাই না, মানে 3 বছর তো হয়েছে এই তাই ক্যাম্প নুয়ের রেনোভেশনের জন্য, তো ওইটাই আর কি। এবং বার্সার মধ্যে আগামী এবং আজকে কিন্তু বার্সার ম্যাচ আছে ওভিয়েদার বিপক্ষে, কি নাম নতুন সদ্য প্রমোটেড আর কি। সো তারপরের ম্যাচ হচ্ছে রিয়াল সোসিয়েদাদ। ওই রিয়াল সোসিয়েদাদ ম্যাচের মধ্যে লামিন ইয়ামাল এবং আলেহান্দ্রো বালদে তারা মাঠে ফিরে আসার একটা প্রবণতা রয়েছে, মানে শিউরি ধরে রাখেন আর কি, মাঠে ফিরে আসতেছে লামিন ইয়ামাল এবং আলেহান্দ্রো বালদে। পাশাপাশি যে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে পিএসজি বিপক্ষে 1 তারিখ, I guess 1 তারিখ ম্যাচটা, তো ওই ম্যাচটা মনজুইকে অনুষ্ঠিত হবে, ক্যাম্প নুতে তো হচ্ছে না, এবং রিয়াল সোসিয়েদাদের ম্যাচটাও মনজুইকে অনুষ্ঠিত হইবে। সো বার্সার মধ্যে আপাতত এটাই আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং ডেইলি ফুটবল আপডেটস আপনার নিউজ ফিডে পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন আমাদের 90 মিনিট প্লাসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে। Hit the subscribe button. Football all along.